হ্যালো গাইস, কি অবস্থা সবার? বর্তমান কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিজিবিতে কিন্তু সার্কুলার দেওয়া হয়েছে। তো কি কি সার্কুলার দেওয়া হয়েছে সব এক নজরে আজকে তোমাদের দেখাবো। তো গাইস, প্রথমে আমরা আসি সেনাবাহিনী। এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী 60তম BMA special engineer signals AIC 53তম RB FC এবং 37তম জেএসসি। যেটা আমরা প্রথমে আসি, এটার শারীরিক যোগ্যতা। শারীরিক যোগ্যতাটি হচ্ছে এটাতে পুরুষ এবং মহিলা দুটাই কিন্তু আবেদন করতে পারবে। তো পুরুষের উচ্চতা আছে 5 ফিট 4, 5 ফিট 4 হলে এটাতে আবেদন করতে পারবে পুরুষ। আর পুরুষের ওজন লাগবে 57 কেজি, রক্তের পাউন্ড লাগবে 126 পাউন্ড। স্বাভাবিক অবস্থায় বুকের মাপ থাকতে হবে 30 এবং প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি। আর এটাতে মহিলার যে শারীরিক যোগ্যতাটা হচ্ছে সেটা হচ্ছে মহিলাদের উচ্চতা লাগবে 5 ফিট 1 ইঞ্চি, রক্তের পাউন্ড লাগবে 109 পাউন্ড, ওজন লাগবে 49, স্বাভাবিক অবস্থায় বুক লাগবে 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় বুক লাগবে 30 ইঞ্চি। এক নজরে তোমাদেরকে দেখাচ্ছি, শুধু তোমাদের যে শারীরিক যোগ্যতাটা আছে সেটা কিন্তু দেখা
আর শিক্ষাগত যোগ্যতাটা দেখাচ্ছি।
সো এরপরে আছে যে বাংলাদেশ বিজিবি বর্ডার গার্ড, যে বর্ডার গার্ডের যে শারীরিক যোগ্যতাটা আছে সেটা কিন্তু দেখাবো। এটা 196 পদে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। তো এটাতে অনেকটি পদ আছে, অনেকটি পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে SSC pass, HSC pass, GSC pass. তো এটাতে আমি পুরোটা দেখাতে পারছি না, আমি তোমাদের কিছু দেখাতে পারছি। তো এটাতে হচ্ছে ইমাম আরটি গ্রেড, এটাতে যদি তোমরা আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমাদের অবশ্যই ফাজিল কোনো স্কুল বোর্ড হইতে ফাজিল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 বছর কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। তারপরটা হচ্ছে পরিবার কল্যাণ, এটা হচ্ছে এসসি সমান কোনো স্কুল বোর্ড হতে ন্যূনতম জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এটাতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ধান বিদ্রোহ এবং পরিবার পরিকল্পনা বিষয়ে সনদ থাকিতে হবে। এটা হচ্ছে বিজিবির যে সার্কুলারটি দেওয়া হচ্ছে, এটা কিন্তু 17 আগস্ট আবেদন করতে হবে। তারপর হচ্ছে নৌবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী 2025 অফিসার ক্যাডেট ব্যাচ, এটা হচ্ছে অফিসার ক্যাডেট, ঠিক আছে। তো এটাতে যদি তোমরা আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমাদের অবশ্যই যোগ্যতা থাকতে হবে। তো প্রথমে আমরা আছি যে শারীরিক যোগ্যতাটা পুরুষের উচ্চতা লাগবে 5 ফিট 4 ইঞ্চি এবং ওজন লাগবে বুকে স্বাভাবিক অবস্থায় 30 এবং প্রসারিত অবস্থায় 32। মহিলার শারীরিক যোগ্যতাটা হচ্ছে ওজন লাগবে 47 কেজি, স্বাভাবিক অবস্থায় 28 এবং সম্প্রসারিত অবস্থায় বুকের মাপ, এটা হচ্ছে বুকের মাপ সম্প্রসারিত অবস্থায় 30। সো এটা শিক্ষাগত যোগ্যতাটা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগের যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5.00, অপরটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে। তারপরটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ 17 আগস্টে কিন্তু আবেদন করতে হবে। তো এটার শারীরিক যে যোগ্যতাটা আছে, শারীরিক যোগ্যতা পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। তো এটাতে শারীরিক যে যোগ্যতা, শারীরিক যোগ্যতাটা হলো হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি, ওজন হতে হবে 57 কেজি, অবস্থায় 30 32 ইঞ্চি। সেনাবাহিনীর দুইটা, বাংলাদেশ নৌবাহিনীর একটা, বাংলাদেশ বিজিবির একটা। এটা হচ্ছে বর্তমান 2024 সালের চারটা বিজ্ঞপ্তি চলমান আছে। এটার আবেদন চারটা সম্পর্কে কিন্তু বিস্তারিত কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের পেজেও কিন্তু ভিডিও দেওয়া হয়েছে। এই চারটা সম্পর্কে বিস্তারিত যদি জানতে চাও তাহলে আমাদের ইউটিউবে দেখো আর আমাদের পেজে দেখো, ভিডিও কিন্তু দেওয়া আছে। তো দেখো অনেকেই বলো যে ফেক ভিডিও, আমি নাকি ভুয়া নিউজ দেই। তো দেখো তোমাদের প্রমাণস্বরূপ আজকে দেখিয়ে দিলাম। এটা 24 সালে এখানে দেখো লেখা আছে সেপ্টেম্বর 2024, আগস্ট 2024, আগস্ট 2024, 17 আগস্ট 2024, দেখো এখানে কিন্তু লেখা আছে, ঠিক আছে। স্বরূপ তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের টিকটক আইডিতে কোনো ফেক নিউজ দেওয়া হয় না, ঠিক আছে। তোমাদের কাছে অনুরোধ থাকবে, যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর আমাদের যদি পেজ থেকে দেখে রাখো তাহলে কিন্তু অবশ্যই পেজটি ফলো করে রাখবে।